ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর ঘোষণা বুধবারের মধ্যে না আসলে ঢাকা অচলের হুঁশিয়ারি দিয়েছেন সমর্থকরা। নগর ভবনের সামনে ষষ্ঠ দিনের ব্লকেড কর্মসূচিতে এই ঘোষণা দেওয়া হয়। বুধবার সকাল দশটা থেকে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করবেন তারা। লায়লা নওশিনের রিপোর্ট।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব হস্তান্তরের দাবিতে গত বৃহস্পতিবার থেকে নগর ভবনের সামনে অবস্থান নিচ্ছেন তার সমর্থকরা। ষষ্ঠ দিনের এ কর্মসূচিতে সঙ্গীত পরিবেশন করে নেতাকর্মীদের উৎসাহ দেন বিএনপিপন্থী সঙ্গীতশিল্পীরা। নগর ভবনের ফটকে তালা দিয়ে স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে স্লোগান দেন ইশরাক সমর্থকরা। এ সময় বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে এসে সমাবেশে যোগ দেন ইশরাক সমর্থকরা।
কোর্টের রায় থাকতে তারপর আমাদের বৈধতা ঘোষণা করে না। আমাদের ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন জনগণের ভোটে নির্বাচিত হয়েছে।
মেনে না নিলে দাবি কিভাবে আদায় করতে হয় ঢাকাবাসী জানেন, এটা জনগণের ন্যায্য দাবি।
ইঞ্জিনিয়ার ইশরাককে যেহেতু হাইকোর্ট থেকে রায় দিয়েছে, আমরা ওই রায় কার্যকর করার জন্য প্রশাসনের কাছে আবদার করছি।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আরও কঠিন পদক্ষেপের হুঁশিয়ারি দেন ইশরাক সমর্থকরা।
এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
যত পর্যন্ত আমাদের দাবি না মানা হয় তত পর্যন্ত আন্দোলন আমাদের চলবে, বরঞ্চ আরো কঠিন হবে।
এই দাবির সাথে আমরা আমরা মানি সারা বাংলাদেশের মানুষ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতেও কিন্তু রাজপথে নামবে।
গত সাতাশে মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে ঘোষণা করেন। আদালতের রায়ের পর সাতাশে এপ্রিল গেজেট প্রকাশ করে ইশরাককে আনুষ্ঠানিকভাবে মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন commission. Laila Nowshin, Channel I, Dhaka.